নমস্কার, ফেসবুক সকলেই ব্যবহার করছেন। ফেসবুকের যে ভিডিওগুলো দেখছেন সেই ভিডিও কোনো ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে সেই ভিডিওকে আপনি আর খুঁজে পাচ্ছেন না। আপনার হয়তো দেখা একটা ভিডিও আপনি অন্য কাউকে দেখাতে চাইছেন কিন্তু ভিডিওটা খুঁজে পাচ্ছেন না। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো সেই ভিডিওটা কিভাবে আপনি খুঁজে বের করবেন। যে কোনো পোস্ট, ভিডিও, লেখা যদি আপনার একবার দেখে নেওয়ার পর আপনি সেটা আর খুঁজে পাচ্ছেন না, তাহলে খুব সহজেই সেটা খুঁজে পেতে পারবেন। কিভাবে পারবেন আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। পুরো কোনো ভিডিও যদি দেখার পর আপনি মিস করে যান, বুঝতে না পারেন সেই ভিডিও কোথায় রয়েছে, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো কোন ভিডিওটা আপনি দেখেছেন, কোথায় আপনি খুঁজে পাবেন। চলুন ভিডিওটা অবশ্যই শুরু করা যাক। আর Tech Judge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অধিকাংশ মানুষই ফেসবুক ব্যবহার করেন। ফেসবুকে বিভিন্ন পোস্ট, ভিডিও, রিলস এগুলো অবশ্যই সবাই ছেড়ে থাকেন। আর কেউ কেউ আর অনেকেই সেই পোস্ট, ভিডিও, রিলসগুলো সবাই দেখতে থাকে। আপনিও হয়তো রিলস, ভিডিও বা যে কোনো পোস্ট, যে কোনো ভিডিও দেখার মাধ্যমে কোনো কিছু জিনিস যদি আপনার পছন্দ হয়, সেই ভিডিওটা দেখার পর অন্য কাউকে দেখাতে আর গিয়ে আপনি আর দেখতে পেলেন সেই ভিডিওটা আর খুঁজে পাচ্ছেন না। তো ভিডিওটা খুঁজে পাওয়ার একটি সহজ মাধ্যম রয়েছে, আপনাকে ফেসবুক সেই সুবিধা দিয়েছে। সেই ভিডিওটা কিভাবে আপনি খুঁজে পাবেন? তো আপনাকে আপনার যে প্রোফাইল রয়েছে সেই ফেসবুক প্রোফাইল বা পেজে চলে আসতে হবে। অবশ্যই আপনি ফেসবুক প্রোফাইল বা পেজ যেটাই দেখেছিলেন ভিডিও, যে ভিডিও বা পোস্টটি আপনি প্রোফাইল বা আপনার ইয়েতে দেখেছিলেন সেখানে আপনাকে চলে আসতে হবে। অবশ্যই আমি যে ভিডিওগুলো দেখেছি, যে ভিডিওটা দেখেছি সেই ভিডিওটা আমার প্রোফাইলে দেখেছি বা আপনি আপনার পেজেও দেখতে পারেন। তো আসার পর আপনার যে ফেসবুক প্রোফাইল আসার পর আপনার এখানে প্রোফাইল আইকন রয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার যে প্রোফাইল ড্যাশবোর্ড সেটা ওপেন হয়ে যাবে। একটু ওপরের দিকে আপনি স্ক্রল করবেন, একটু নিচের দিকে আসার পর এখানে একটি থ্রি লাইন্স পাবেন, থ্রি ডট থ্রি ডট অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে আপনি দেখবেন এখানে অনেকগুলি অপশন রয়েছে। এই অপশনের মধ্যে আপনার একটি অপশন রয়েছে অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগ অপশনে আপনি ক্লিক করবেন, সবাই পেয়ে যাবেন। অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি লগ অপশন সবাই পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এরপর রয়েছে welcome to activity log. এখানে অপশনগুলি প্রত্যেকটি রয়েছে। আপনি কি খুঁজতে চাইছেন দেখুন, কোনো যদি পাবলিক পোস্ট, কেউ হয়তো কোনো কিছু ছবি পোস্ট করেছে, সে পোস্টটা আপনি দেখতে চাইছেন, সেটা হারিয়ে গেছে, তার জন্য এখানে ক্লিক করতে হবে। আর যদি কোনো পাবলিক আপনাকে ট্যাগ করে থাকে সেটা দেখতে পাচ্ছেন না, তাহলে সেটা এখানে ক্লিক করতে হবে। কোনো লাইভ ভিডিও, কোনো খেলাধুলা বা যে কোনো কিছু প্রোগ্রামের ভিডিও লাইভ চলেছিল, সেই ভিডিওটা আপনি দেখেছিলেন, এখন খুঁজে পাচ্ছেন না, তাহলে সেটা দেখার জন্য আপনি এখানে ক্লিক করবেন। কারো স্টোরি আপনি যদি দেখেছিলেন আর খুঁজে পাচ্ছেন না, সেই স্টোরি দেখার জন্য এখানে আপনি ক্লিক করবেন। কোনো পেজ আপনি লাইক করেছিলেন, পেজটাকে খুঁজে পাচ্ছেন না, সেটা আপনি এখানে ক্লিক করবেন। কাউকে ফলো করেছিলেন কিন্তু কাকে ফলো করে দিয়েছিলেন ভুল করে, সেটাও আপনি এখানে দেখতে পারবেন।
কোনো কোন ফ্রেন্ডকে আপনি অ্যাড করেছিলেন সেটাও দেখতে পারবেন। কোন ভিডিও আপনি সার্চ করেছিলেন, কোন ভিডিও আপনি সার্চ করেছিলেন সেটাও দেখতে পারবেন। এরপর এখানে রয়েছে কোন ভিডিও আপনি দেখেছিলেন, কোন একটা ভিডিও আপনি দেখেছিলেন সেই ভিডিওটা আপনি খুঁজে পাচ্ছেন না, তো এই ভিডিওর অপশানে আপনি ক্লিক করবেন, ভিডিও ওয়াচ অপশানে ক্লিক করে দেবেন। এরপরে দেখুন প্রত্যেকটা ভিডিও আপনি রয়েছে, যে ভিডিওগুলো আপনি দেখেছিলেন। দেখুন আমি এই ভিডিওগুলো দেখেছি সেপ্টেম্বরের তেইশ তারিখ, তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর আমি এই ভিডিওগুলো দেখেছি। এরপরে আমাকে দেখতে হবে দেখুন বাইশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর আমার এই ভিডিওগুলো দেখা হয়েছে। এই ভিডিওর অপশনগুলির মধ্যেই আপনি সেই কোন ভিডিও বা পোস্ট দেখেছিলেন সেটা আপনি দেখতে পেয়ে যাবেন। এতগুলি ভিডিও আমি দেখেছিলাম বাইশে সেপ্টেম্বর। এবার দেখুন একুশে সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বর এখানে রয়েছে আমার এতগুলো ভিডিও দেখা হয়েছে। প্রত্যেকটি ভিডিও এখান থেকে দেখতে পেয়ে যাবেন। কোনো ভিডিও মিস হয়ে গেলে আপনি সেই তারিখ অনুযায়ী দেখে নেবেন। এরপর সেই ভিডিও দেখে নিলেন, এরপর সার্চ হিস্ট্রি, গ্রুপ, এরপরে কোনো ইয়েতে আপনি যদি কোনো পোস্টে কমেন্ট করে থাকেন your comment অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন ভুল করে কোনো কিছু কমেন্ট করে দিলে আপনি কোন পোস্টে কমেন্ট করেছেন সেটাও আপনি এখানে দেখতে পারবেন। কোন পোস্টে আপনি লাইক বা রিয়াকশন দিয়েছেন সেটাও আপনি দেখতে পারবেন। এখানে লাইক বা রিয়াকশন অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনি দেখতে পারবেন কার কার পোস্টে আপনি লাইক করেছেন। তো ফেসবুকের যে কোনো পোস্ট, ভিডিও বা আপনি কাকে লাইক করেছেন, কার স্টোরি দেখেছেন সেগুলো আপনি আর খুঁজে পাচ্ছেন না, তো আপনি এভাবে খুব সহজেই খুঁজে পেতে পারবেন। আর এভাবে আপনি যে কোনো ভিডিও আপনার কাছ থেকে আর হারিয়ে যাবে না, আপনি খুব সহজেই সেগুলো খুঁজে পাবেন। আর এগুলো যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে নিতে পারে। যে কোনো ভিডিও, পোস্ট বা ছবি হারিয়ে যাওয়ার আগে আপনি এখান থেকে খুঁজে পেয়ে যাবেন। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য Tech Judge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।